নমস্কার বন্ধুরা, আমার দীপ্ত সোনার ঠিক দেড় মাস বয়স হলো। আর এই দেড় মাস বয়সের মাথায় গিয়ে সামনেই ছিল যেহেতু পোলিও, তাই জন্য দিদিরা আমাদেরকে ফোনে যোগাযোগ করে নিয়েছিল এবং বলেছিল রবিবার দিনকার পোলিও খাওয়াতে নিয়ে যেতে। জন্মের সময়তেই ওকে তিন রকম ভ্যাকসিন দেওয়া হয়। পোলিও পোলিও ভ্যাকসিন ছাড়াও ওকে দেওয়া হয় বিসিজি আর হেপবি। এই তিনটে ভ্যাকসিন দেওয়ার পরে দেড় মাসের মাথায় এসে ওকে আমরা নিয়ে গেছিলাম পোলিও খাওয়াতে। আর পোলিও সেন্টারটা যেহেতু আমাদের বাড়ির সামনেই ছিল, যার জন্য আমরা আর কোনো গাড়ি করিনি। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে তিনজনে মিলে গল্প করতে করতে চলে গেছিলাম পোলিও সেন্টারে। আর পরিবেশটা ছিল খুবই গরম, আর সেদিনকার কোনো বৃষ্টি ছিল না। সবার সাথে কথা বললাম, ভালোই লাগলো। সবাই জিজ্ঞাসা করলো কী নাম বাচ্চার, সব কিছু কথা বলতে বলতে ও যেহেতু ঘুমিয়েছিল আর ঘুমন্ত অবস্থায় পোলিও দেওয়া যায় না, সেজন্য ওকে জাগানো হলো। জাগানোর পরে দু ফোঁটা পোলিও ওর মুখে দেওয়া হলো। আর প্রথমবার পোলিও খাওয়াতে নিয়ে গিয়ে বেশ ভালোই লাগলো, এক আলাদাই অনুভূতি ছিল মা হওয়ার পরে এই প্রথম।